আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি। নতুন দিনের নতুন আরও একটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি আজকের ভ্লগটিও আপনাদের কাছে বেশ ভালো লাগবে। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আগামীকাল বাসায় কিছু মেহমান আসবে, মেহমানদের জন্য রান্না বান্না করব। আগামীকাল সকালে উঠে রান্না করব, আর আজকে রাতে তাদের জন্য কিছু মিষ্টি জাতীয় খাবার বানিয়ে রাখবো। তার মধ্যে হচ্ছে মালাই কেক। বাসায় রসমালাই আছে, সেই জন্য আর মিষ্টি বানালাম না, না হলে চিন্তা ভাবনা করেছিলাম যে গোলাপ জামুন বানাবো। তো আজকে মালাই কেক বানানোর জন্য আমি হচ্ছে কেক বানিয়ে নিচ্ছি চারটা ডিমের। দেড় কাপ দিয়েছি চিনি, চিনিটা ভালো করে ফোম করে নেওয়ার পর আমি এখানে এক কাপের মতো ময়দা দিয়েছি, দুই টেবিল চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার, চামচ দিয়েছি বেকিং পাউডার, হাফ চা চামচ দিয়েছি বেকিং সোডা আর সামান্য পরিমাণ লবণ।
এক চা
এগুলোকে একসাথে একটু চালনি দিয়ে চেলে তারপর আমি ডিমের ফোমের সাথে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। যেহেতু স্পঞ্জ কেক, স্পঞ্জ কেকে কিন্তু তেল না দিলেও চলে, আমি দিচ্ছি।
লাস্ট
পর্যায়ে অ্যাড করে দিচ্ছি এক চা চামচের মতো ভ্যানিলা এসেন্স। এগুলো দিয়ে একটা বিটার দিয়ে আমি বিট করে নিচ্ছি। মেহমান কারা আসবে সেটা তো আপনাদের সাথে শেয়ারই করিনি। আমার বাচ্চাদের স্কুলের মিসেরা আসবে, ওনারা কয়দিন যাবতই বলছিল আসবে আসবে, তো সময় সুযোগ করে হচ্ছিল না। বাসায় যেহেতু রেগুলার মেহমান থাকে, মেহমানদারি করা, তার উপর দিয়ে আবার মেহমানদের খাতিরদারি করা আমার উপর অনেকটা চাপ পড়ে যায়। তো মেহমান ছিল না, তারপর ওনাদেরকে বলেছি আসার জন্য। তানজিম আরহামের যেহেতু এক স্কুলেই তারা দুই ভাই পড়ে, সেক্ষেত্রে মিসেরাও কিন্তু এক, তো চারজন আসবে ওনারা। আর বাসায় যেই মিস পড়ায়, বাংলা মিস, উনি তো আসবেই। তো ওনাদের জন্যই আর কি হালকা পাতলা কিছু খাবারের আয়োজন করছি। ওনারা বলেছে যে এগারোটা বাজে আসবে বা সর্বোচ্চ বারোটা, তখন তো দুপুরের লাঞ্চের টাইমই প্রায় হয়ে যায়। সেই চিন্তা মাথায় রেখে আমি খাবারের আয়োজন করেছি, নাস্তা পানির আয়োজন করিনি।
তো আমি কিন্তু কেকটা একটা মোল্ডে নিয়ে নিয়েছি। আমি এখানে বেকিং পেপার বিছিয়ে নিয়েছি, তার উপর হালকা তেল ব্রাশ করে নিয়েছি। কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। দেওয়ার পর একটা বড় টুথপিক বা কাঠি দিয়ে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যেন ভিতরে বাবল না উঠে। বাবল উঠলে কিন্তু কেকটা ফাঁকা হয়ে যাবে, সেক্ষেত্রে দেখতেও ভালো লাগবে না, সেই জন্য। তো আজকে আমি কেকটা চুলাই বানাবো, আমার যেহেতু ওভেন নেই আমি সব সময় চুলাই বানাই। আগে বানাতে পারতাম না, ওভেন ছিল। তো আলহামদুলিল্লাহ এখন চুলায় বানাতে বানাতে অভ্যাস হয়ে গেছে। এখন চুলাই মাশাআল্লাহ অনেক সুন্দর কেক হয় আমার হাতে।
কেকটা
বসিয়ে দিয়েছি। এখন চলে আসলাম রান্নার কিছু কাজ এগিয়ে রাখার জন্য। সকালে যেহেতু তাড়াতাড়ি উঠতে হবে, কাল রান্না করব sufiyanibiriyani। বিরিয়ানিটা রান্না করার জন্য মাংসটা আজকে রাতেই মেরিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দেব। sufiyanibiriyani রান্না করার জন্য এখানে আমি দেড় কেজি গরুর মাংস নিয়েছি, হাড় চর্বি সহ। তারপর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ টক দই, দিয়ে দিয়েছি বাদাম আর কিশমিশ বাটা, টেবিল চামচের মতো আদা রসুন বাটা, সাত আটটার মতো কাঁচা মরিচ ব্লেন্ড করে নিয়েছি।
দেড়
আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ। সুফিয়ানি বিরিয়ানিতে কিন্তু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া বা অন্য কোনো আদার্স গুঁড়া মশলা অ্যাড করা হয় না। বিরিয়ানিটা সাদা সাদাই রান্না করা হয়। তো ঝাল হওয়ার জন্য আমি কিন্তু এক টেবিল চামচের মতো হবে গোলমরিচের গুঁড়া দিয়েছি। এখানে সাদা গোলমরিচের গুঁড়া দিলে ভালো হয়। আমার বাসায় যেহেতু ছিল না, কালোটা ছিল, সেই জন্য আমি কালোটাই দিয়ে দিয়েছি।
সুফিয়ানি
বিরিয়ানির আসল টেস্ট পাওয়ার জন্য এখানে আমি হাফ কাপের মতো হবে পুদিনা পাতা অ্যাড করে দিচ্ছি। পুদিনা পাতা কিন্তু ব্লেন্ড করেও দেওয়া যায়, আমি আস্তই দিয়ে দিয়েছি, রান্না করার সময় এগুলো গলে যাবে।
এখন
একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা মাংসের মধ্যে মশলা যেন লেগে থাকে সেইভাবে আমি হাত দিয়েই মাখিয়ে নিয়েছি। এখন ঢেকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো সারা রাতের জন্য, সুন্দরভাবে মেরিনেট হয়ে যাবে। মেরিনেট হলে কিন্তু মাংসটা খেতে ভালো লাগে। আমার কিন্তু কেকটাও হয়ে গেছে, আমি চুলা অফ করে দিয়েছি। আর মালাই কেক যেহেতু বানাবো সেই জন্য মালাইটা রেডি করে নিচ্ছি।
মালাই
তৈরি করার জন্য এখানে আমি ভিভো হুইপ ক্রিম নিয়েছি, এক কাপের মতো ক্রিম দিয়েছি। তারপর দুই টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করেছি আর এক চামচের মতো হবে ভ্যানিলা এসেন্স দিয়েছি। ভালো করে বিট করে নিচ্ছি। আমি কিন্তু একদম শক্ত ক্রিম বানাবো না, হালকা নরম নরম বানাবো যেন মালাইটা খেতে ভালো লাগে।
সকালবেলা
সকালবেলা ক্যামেরাটা অন করেছি, আলহামদুলিল্লাহ সকাল সকাল উঠেই রান্না বসিয়ে দিয়েছি। তেল দিয়ে দিয়েছি কড়াইতে মাংসটা রান্না করার জন্য। তারপর কিছু আস্ত মশলা অ্যাড করে দিচ্ছি, পাঁচ ছয়টার মতো এলাচ, দুইটা বড় কালো এলাচ, তারপর গোলমরিচ দিয়েছি, শাহি জিরা দিয়েছি, কয়েক টুকরা দারচিনি দিয়েছি, একটা জয়ফলের অর্ধেকটা ভেঙে দিয়ে দিয়েছি আর কিছু তেজপাতা দিয়ে দিচ্ছি। মশলাটা একটু হালকা ভেজে নেওয়ার পর এক কাপের মতো হবে পেঁয়াজ কুচি দিয়েছি। এই বিরিয়ানিতে পেঁয়াজ কুচিটা একটু বেশি দিতে হয়।
তো
আমি কিন্তু বিরিয়ানিটা রান্না করার জন্য আজকে রূপচাঁদা চিনি গুঁড়া পোলাওর চালটা নিয়েছি, দেড় কেজি পোলাওর চাল নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেব। যারা এখন অবধি ভিডিওটির সঙ্গে আছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটি অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। মশলা পেঁয়াজ ভালো মতো ভেজে নিয়েছি। এখন গতকাল রাতে মেরিনেট করে রাখা মাংসগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। এই পর্যায়ে দেখুন আমার সাথে কি হয়েছে। আসলে একটু বুদ্ধি খাটিয়ে যদি কাজ করা যায় তাহলে কিন্তু এমন দুর্ঘটনা ঘটে না। মাথায় অনেক টেনশন কাজ করছিল তো রান্নাটা ঠিক সময় হয় কিনা, কখন তারা চলে আসবে, তো সব কিছু মিলিয়ে মাথা কাজ করছিল না, তাই একটু বিপদ হয়ে হয়েও বেঁচে গেল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো মাংস দেওয়ার পর আমি ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। আর মাংসটা কড়াইতে দেওয়ার পরই মাশাআল্লাহ এত সুন্দর স্মেল বের হচ্ছিল। মেহমানদের জন্য খাবারের মেনুতে কি কি থাকবে সেটা তো আপনাদের সাথে বলাই হয়নি। আসলে বেশি কিছু রান্না করব না, জাস্ট বিরিয়ানিটা রান্না করব। পাশের চুলায় ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটু salad করব আর হচ্ছে একটু kabab বানাবো। গতকাল রাতে আমি kabab ও বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো ডিম সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি হচ্ছে পোলাওটা রান্না করার জন্য একটা বড় হাঁড়ি নিয়ে নিয়েছি। এখন দুই টেবিল চামচ ঘি আর সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। কিছু আস্ত মশলা দিয়েছি যেমন তেজপাতা, এলাচ, দারচিনি। তারপর পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো ভেজে নিচ্ছি।
বি
বিরিয়ানিটা রান্না করার জন্য পোলাওটা আলাদা রান্না করে তারপর হচ্ছে রান্না করে রাখা মাংসটা লাস্ট পর্যায়ে অ্যাড করব। তো পোলাও যেভাবে রান্না করা হয় সেমভাবেই আমি হচ্ছে বিরিয়ানিটাও রান্না করছি এখন। তো চাল দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি।
দুই
তিন মিনিট সময় নিয়ে পোলাওয়ের চাল আমি ভালো করে ভেজে নিচ্ছি। পোলাওয়ের চাল যদি ভালো করে ভেজে নেওয়া যায় সেক্ষেত্রে পোলাওটাও সুন্দর মতো ঝরঝরে হয়। তো পানি দিয়ে পানিটা শুকিয়ে গেছে, এই পর্যায়ে আমি মাংসগুলো অ্যাড করে দিচ্ছি। মাংস দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি।
কি
কিছু আস্ত কাঁচামরিচ দিয়েছি আর কিছু পুদিনা পাতাও অ্যাড করে দিচ্ছি ফ্লেভারের জন্য। যেহেতু sufiyanibiriyani, এই sufiyanibiriyani মেইন ইনগ্রিডিয়েন্টসই হচ্ছে পুদিনা পাতা, ধনিয়া পাতাও অ্যাড করা হয়।
মেতে
আমি ধনিয়া পাতাটা অ্যাভয়েড করলাম, আমি জাস্ট পুদিনা পাতা দিয়ে আজকে বিরিয়ানিটা রান্না করছি।
আর এই সুফিয়ানি বিরিয়ানিটা রান্না করে খাওয়ার পর আমি তো এই বিরিয়ানির পুরা রীতিমতো ফ্যান হয়ে গেছি, এত বেশি মজা হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ। বাসায় সবাই খেয়ে প্রশংসা করেছে, মেহমানরা খেয়ে তো আরও বেশি প্রশংসা করেছে। তো আমি কিন্তু ভালো মতো চাল মাংস একসাথে মিক্স করে নেওয়ার পর দুই চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি আর এক চামচের মতো কেওড়া জল দিয়েছি। তারপর কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি আর দমেও বসিয়ে দিয়েছি।
পাঁচ মিনিটের মতো দমে দেওয়ার পর বিরিয়ানিটা আমি একটু নেড়ে চেড়ে উল্টিয়ে দিচ্ছি। আর দেখুন বিরিয়ানিটা আমার কত সুন্দর ঝরঝরে হয়েছে। চালটা ভেজে নিলে কিন্তু পোলাওটা সুন্দর ঝরঝরে হয়। মাশাআল্লাহ কালারটাও অনেক বেশি সুন্দর এসেছে। ফার্স্ট টাইমে আজকে আমি sufiyanibiriyani রান্না করেছি, সেই ক্ষেত্রে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো kababগুলো গরম গরম ভেজে নিচ্ছি, মেহমান কিন্তু চলে এসেছে। আমি রেডি হয়েই তারপর বিরিয়ানিটা বসিয়েছি, বাচ্চাদেরকেও রেডি করে দিয়েছি। গতকাল রাতে ঘুমাতে ঘুমাতে আমার প্রায় দুইটা বেজেছে। পুরা ঘর বাড়ি পরিষ্কার করে সব কিছু রেডি করে রেখেছিলাম। এখন খাবারটা সার্ভ করে দিচ্ছি। আর দেখেন বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে।
salad ও কেটে নিয়েছি, এখন salad টা মাখিয়ে নিচ্ছি। শসা, টমেটো, গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে আজকের salad টা আমি বানিয়েছি। তো খাবার টেবিলে কিন্তু আমি সার্ভ করে দিচ্ছি। আর আমার কিন্তু জালি kababগুলো হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। বিরিয়ানির সাথে জালি kababটা খেতে অনেক বেশি ভালো লাগে। kabab রেসিপি তো আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, অনেক রকমের kabab. তো আজকে আর সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করিনি, টাইম যেহেতু কম ছিল, একা হাতে এই কাজগুলো করেছি সেই জন্য। তো আগের দিনই কিন্তু আমি এভাবে কাজ এগিয়ে রাখি, যদি মেহমান আসার প্ল্যান থাকে আগের দিন রাতে আমি প্রায় সব কাজই গুছিয়ে রেখে দিই। তো খাবারটাও টেবিলে সার্ভ করে দিয়েছি, মেহমানরা খেতে বসে পড়ুক। তো আপনাদের কাছ থেকে আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।